ভাই কি করতেছেন ভাই আপনি? কি করতেছেন ভাই?
জি, এগুলো ওয়াশ করতেছি বস, ওয়াশ।
ওয়াশ করতেছেন ভাই পানি দিয়ে ভাই?
জি, পানি দিয়ে। এটা না না, এটা রং না, এটা হচ্ছে ওয়ালপেপার, 10 বছর ওয়ারেন্টি ওয়ালপেপার, এবং এগুলো কিন্তু ওয়াশেবল।
নষ্ট হয়ে যাবে তো ভাই এগুলো ভাই। আচ্ছা
এটা আমরা ময়লা লাগছে এই কারণে আমরা ওয়াশ করছি, এবং এভাবে ওয়াশ করা যায়।
হুম আচ্ছা
আপনার টেকসই কিন্তু অনেক বেশি হয়ে গেল, 10 বছর সাথে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি।
আচ্ছা, টেকসই অনেক বেশি নেই মানে।
এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন, এটা দেয়ালে পেস্টিং এর পরে দেখেন মানে ডিজাইনটা কেমন আসে।
ওরে ডিজাইন রে ভাই। আচ্ছা ওকে,
এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে, আমরা এখানে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ওয়াও ভাই, তো লন্ডন আমেরিকা ডিজাইন রে ভাই এখানে দেখতেছি ভাই।
দেখেন প্রত্যেকটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এই যে দেখেন, জি, আপনার রঙের উপরে এবং দেখা যাচ্ছে সিলারের উপরে এগুলো ইজিলি বসানো যাবে, এবং খরচ কিন্তু তুলনামূলক কম।
ওয়াও মাশাআল্লাহ। এক আচ্ছা
ডেকোরেশন আসলে 5 থেকে 6 ঘন্টার মধ্যে টোটাল ডেকোরেশনটার কাজগুলো করে দেই সারা বাংলাদেশে।
আচ্ছা
Wall cabinet, TV cabinet, ceiling interior, wallpaper, 3D wallpaper, wall showcase, PVC ফ্লোরের item, PVC floor, wooden floor হচ্ছে, তারপরে বিভিন্ন ধরনের অর্থাৎ ইন্টেরিয়র বলতে যাবতীয় যত কাজ আছে, বাসাবাড়ি সাজানো, হোটেল সাজানো, অফিস সাজানো, সকল ধরনের কাজ করি এবং সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা জি জি আচ্ছা জি জি হুম সারা
এটা হচ্ছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
10 বছর ভাই।
10 বছর, 10 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা রিপেয়ারিং করে দেবো ফ্রি অফ কস্ট, শুধু আমাদের মিস্ত্রির যাওয়া আসা ভাড়াটা দিতে হবে।
আচ্ছা ভাই
যদি ওয়াল ড্যাম থাকে, ড্যামের উপরে আপনার পিভিসি কোটিং, পিভিসি বোর্ড লাগিয়ে মানে তার উপরে আপনার ওয়ালপেপার পেস্ট করা যায় এবং ওটা দীর্ঘস্থায়ী হয়।
জি
এটা আছে রঙের থেকে 10 গুণ বেশি টেকসই ওয়ালপেপারও আছে এবং এটার ফিটিং চার্জ হলো 300 টাকা।
ভাই, ডিজাইন দেখছেন সেম যেটা সেটা দিবেন নাকি ভাই?
ডিজাইনগুলো খুবই সুন্দর।
আচ্ছা আও চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখছেন?
জি, যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন। এবং দেখা যাচ্ছে কি, জি, এই যে দেখেন ডিজাইনগুলো,
এই দেখেন, ও সেই সে দেখছেন মাশাআল্লাহ।
এই গোল্ডেন অনেকের চয়েস, ডিপ গোল্ডেন, এই যে ডিপ গোল্ডেন কালার আসছে এটা, এবং এটা হচ্ছে হোয়াইট এবং আপনার গোল্ডেন কন্ট্রাস্ট করা।
ওয়াও হোয়াইট, ওরে ভাই দেখছেন
এই যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের।
পুরো সব দেখাতে রাইট নাকি ভাই?
না, সব দেখানো যাবে না, সব kitchen paper, কিচেন পেপার এই যে দেখেন, এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, তারপরে এই 32 টাকা স্কোয়ার ফিট, অনলি 32 টাকা।
kitchen paper, হ্যাঁ আচ্ছা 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 অনলি
কিচেনে ইউজ করা যাবে, ওয়ালে, ক্যাবিনেটে, হ্যাঁ, এবং টেবিলের উপরে, যে কোনো ক্যাবিনেটের উপরে, যে কোনো বোর্ডের উপরে 100% ওয়াশেবল, 100% টাইলসের উপরে বসানো যাবে, নেট ফিনিশিং ফ্লোরের উপরে।
ও আচ্ছা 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 হুম এগুলো পরিষ্কার করা পারবেন নাকি ভাই পানি দিয়ে? ওকে হুম হুম
এগুলো পার স্কোয়ার ফিট 105 টাকা করে।
105 টাকা করে।
হ্যাঁ, এগুলো সাইজ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি পাশে আর লম্বা, এগুলো কিন্তু 100% ওয়াশেবল।
ওয়াও হুম কালার যেটা
হালকা, এটা হচ্ছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
হুম 65 টাকা।
এই যে দেখেন, আর এটা হচ্ছে 12 মিলি 12 mm, এটার প্রাইস হচ্ছে 190 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা
অ্যাক্রিলিক শিট দেখেন, অনেক গ্লজি প্রোডাক্ট, মানে এগুলো নতুন আসছে, এগুলো বোর্ডের উপরে পেস্টিং করে করা যায়।
আচ্ছা হুম ওরে ভাই
আর এটা হচ্ছে আপনার HPL, HPL যেটা হচ্ছে আপনার যে কোনো কিচেন ক্যাবিনেট করতে এটা ইউজ করা হয়।
ওকে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আবার কি ডিজাইন নিয়ে আসেন ভাই আপনি নতুন করে ভাই?
জি, আমরা আসলে 5 থেকে 6 ঘন্টার মধ্যে টোটাল ডেকোরেশনটার কাজগুলো করে দেই সারা বাংলাদেশে, খুবই কম খরচে, খুবই অল্প খরচে।
আচ্ছা মানে পুরো 5 থেকে 6 ঘন্টার মধ্যে পুরো ঘরের লুকিংটা চেঞ্জ হয়ে যাবে ভাই, এরকম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ঘরের লোকিং, হ্যাঁ হ্যাঁ, এটা 100%।
সত্যি তো ভাই এটা ভাই? আচ্ছা, তো আপনারা মূলত কি কি কাজ করেন ভাই বলুন তো ভাই?
আমরা wall cabinet, TV cabinet, ceiling interior, wallpaper, 3D wallpaper, wall showcase, PVC ফ্লোরের item, PVC floor, wooden floor হচ্ছে, তারপরে বিভিন্ন ধরনের অর্থাৎ ইন্টেরিয়র বলতে যাবতীয় যত কাজ আছে, বাসাবাড়ি সাজানো, হোটেল সাজানো, অফিস সাজানো, সকল ধরনের কাজ করি এবং সারা বাংলাদেশে কাজ করি, সারা বাংলাদেশে।
আচ্ছা জি জি আচ্ছা জি জি হুম সারা বাংলাদেশে? এটা তো মগবাজার নাকি ভাই? ঢাকা মগবাজার?
আমাদের অফিস হচ্ছে 33/1 বাংলা মোটর, ঢাকা।
জি জি।
এবং দ্বিতীয় অফিস হচ্ছে আপনার মগবাজার সাততারাগলি।
আচ্ছা, আমাদের বাসা তো ভাই নড়াইলে, অনেকে বাসা আমাকে যশোর, সিলেট, রাজশাহী, দিনাজপুর, এরা কি করবে ভাই? আপনার এটা ভিডিও দেখতেছে মনে করেন।
জি, আমরা সারা দেশে কাজ করি। আপনাদের নড়াইলে আমাদের এই সপ্তাহে লোক যাবে কাজ করার জন্য নড়াইলে।
আচ্ছা, নড়াইলে, হ্যাঁ ভাই, মানে আপনাদের এই ভিডিওটি যারা দেখবে তারা সারা বাংলাদেশে তার যে ডিজাইন পছন্দ নিতে পারবে নাকি ভাই?
জি জি জি, যে কোনো ডিজাইন আমাদের যে মানে আপনার যে নাম্বার দেওয়া থাকবে এটা তো হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অনলাইনে অর্ডার করতে পারবে।
আচ্ছা,
প্লাস হচ্ছে আমাদের প্লাম্বার আছে, মিস্ত্রি আছে, সারা দেশে আমরা অর্ডার নিয়ে কাজ করি। আমাদের ঢাকা থেকে লোক গিয়ে কাজ করে সারা দেশে।
একটা ঘরের লুক পুরো 5 থেকে 6 ঘন্টার মধ্যে পুরো চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম পুরো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন লুকিংটা দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ ভাইদের মাধ্যমে তুলে ধরবো নাকি ভাই?
দেখেন আমরা এখানে অলরেডি কাজ করেছি, এটা আমাদের সদ্য কাজ করা। জি জি, আমরা বিশেষ একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি মাত্র, হ্যাঁ ডিসকাউন্ট, এটা প্রথম, যেহেতু আপনার সাথে আমার ফার্স্ট, একদম ফার্স্ট একটা ই হচ্ছে ঈদ উপলক্ষে, এবং মানে ডিসকাউন্টটা হচ্ছে মাত্র 999 টাকায় ওয়ালপেপার, 900।
আমাদের কয়েকটা ডিজাইন দেখি, চলেন আমরা কিছু ডিজাইন দেখি ভাই। আবার ডিসকাউন্ট? আচ্ছা, জি জি, আচ্ছা, মাত্র 999 টাকা অল পেপার ভাই।
জি, যেখানে 2000, 2500, 3000 টাকা অ্যাভেলেবেল মার্কেট রেট চলে, সেখানে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি 999 টাকা। এই যে ডিজাইনগুলো, যে এই ডিজাইনগুলো 57 square feet roll এই যে রোলটা থাকে, এটা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, তো চলেন এখন কিছু কালেকশন দেখি ভাই। আচ্ছা, ওকে,
এগুলা আমাদের বিভিন্ন প্রাইসের আছে, এগুলো মাত্র 999 টাকা roll, 57 square feet roll, 57 square feet.
আচ্ছা, জি জি, মাত্র 900, আচ্ছা 999 টাকা এগুলো।
এবং এটা স্টক থাকাকালীন দেওয়া যাবে, স্টক থাকাকালীন দেওয়া যাবে।
আরে ভাই, আচ্ছা দেওয়া যাবে এগুলো, হ্যাঁ।
এই পাঁচটা ডিজাইনের জন্য মাত্র 999 টাকা।
আচ্ছা, 999 টাকা।
এই ডিজাইনগুলো যেগুলো দেখালাম, জি, এটা হচ্ছে আপনার 2 বছর ওয়ারেন্টি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম আছে ভাই?
আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ওয়ালপেপার আছে, হাই কোয়ালিটি, মিডিয়াম, লো, বিভিন্ন প্রাইসের, মিনিমাম 1200 টাকা থেকে শুরু।
আচ্ছা
বাট এটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট মাত্র পাঁচটা ডিজাইনের জন্য। এটা হচ্ছে 999 টাকার রোল এবং ফিটিং চার্জ হলো এক রোল 300 টাকা, দুই রোল 600।
আচ্ছা, সবগুলো ইনশাল্লাহ প্রাইস আমরা তুলে ধরবো নাকি ভাই?
এইভাবে আমরা সারা দেশে কাজ করি। জি জি
কোনটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন সবগুলো ইনশাল্লাহ আপনার ফুল ভিডিও দেখুন ভিউয়ার্স। এটা আপনার পিছনে যেটা আছে ভাই, এটা কয়েক বছর গ্যারান্টি ভাই?
জি জি, এটা হচ্ছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
10 বছর ভাই।
10 বছর, 10 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা রিপেয়ারিং করে দেবো ফ্রি অফ কস্ট, শুধু আমাদের মিস্ত্রির যাওয়া আসা ভাড়াটা দিতে হবে।
আচ্ছা ভাই, মনে করেন এটা পুরোনো দেওয়াল, আমার ঘরে মনে করেন অনেক দিন হয়ে গেছে, মনে করেন যে ড্যাম হয়ে গেছে, সে ঘরে কি লাগানো যাবে এগুলো?
হ্যাঁ, যদি ওয়াল ড্যাম থাকে, ড্যামের উপরে আপনার পিভিসি কোটিং, পিভিসি বোর্ড লাগিয়ে মানে তার উপরে আপনার ওয়ালপেপার পেস্ট করা যায় এবং ওটা দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হবে রঙের থেকে না কোনো টেনশন করা যায়।
জি, দীর্ঘস্থায়ী এটা, হ্যাঁ, কোনো টেনশন না এটা করলে ভাই।
এবং দেখা যাচ্ছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, রঙের থেকে 10 গুণ বেশি টেকসই ওয়ালপেপারও আছে আমাদের।
আচ্ছা, এরকম তো ভাই অনেকে আর করে ভাই, কিন্তু তাদের থেকে কি আপনার কি মানে সার্ভিস এবং মনে করেন কি কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ?
জি, সবচেয়ে বেশি সার্ভিস ওয়ারেন্টি এবং কোয়ালিটি এনশিওর করি আমরা, সবচেয়ে বেশি প্রোভাইড করি আমরা, এবং সার্ভিসের ক্ষেত্রে আমরা কিন্তু সবচেয়ে বেশি সাপোর্ট দিই।
আমার নড়াইল টিভির প্রাইসটা কমিয়ে রাখেন ভাই, ঠিক আছে?
<laughs> সবার জন্য কমিয়ে রাখবো। জি, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা চলেন আর কিছু কালেকশন দেখি ইনশাল্লাহ।
এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি প্রোডাক্ট।
আচ্ছা, জি জি,
এটা রোলের প্রাইস আগে ছিল 1400, বর্তমানে এটা হচ্ছে অনলি 1200।
আচ্ছা দুই বছর গ্যারান্টিটা ভাই।
হ্যাঁ, এটা 2 বছর ওয়ারেন্টি। আমাদের কাছে বিভিন্ন ওয়ারেন্টি আছে, এক্সক্লুসিভগুলো আমরা একটু পর পর দেখাবো।
আচ্ছা, ওরে ভাই, ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন ভাই এগুলো ভাই, অনলি 1200 টাকা ভাই।
এগুলো সবগুলো, এগুলো রোলের প্রাইস অনলি 1200 টাকা, 57, হ্যাঁ অনলি 1200 টাকা।
আই রে ভাই, ডিজাইন দেখছেন, সেম যেটা সেটা দিবেন নাকি ভাই?
এবং এটার ফিটিং চার্জ হলো 300 টাকা। ডিজাইনগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
জি, যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন। এবং দেখা যাচ্ছে কেউ যদি বাসায় গিয়ে ক্যাটালগ দেখতে চায়, আমরা সেই কাজটাও করে থাকি।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স। জি জি। ওকে ভাই, দরজার সামনে অনেক সময় লাগানো যায় না ভাই এগুলো?
হ্যাঁ, লাগানো যাবে দরজাতে, এবং দেখা যাচ্ছে বোর্ডের উপরে লাগানো যাবে, টিনের উপরে লাগানো যাবে, ওয়ালের উপরে লাগানো যাবে, রঙের উপরে লাগানো যাবে, সিলারের উপরে লাগানো যাবে, বোর্ডের উপরে লাগানো যাবে।
জি জি। তিন উপর লাগানো যাবে ভাই?
হ্যাঁ জি, এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলার
কি বলেন ভাই? আচ্ছা দেখি, এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ওরে ভাই।
খুবই অল্প খরচে আপনারা ডেকোরেশনের জন্য এগুলো নিতে পারেন এবং এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আমরা এখন দেখাচ্ছি।
যারা কম খরচে ডিজাইন করতে চান ঘরে, তারা কিন্তু তাদের জন্য আজকে ভিডিওটি একদম স্পেশাল হবে নাকি ভাই?
জি জি, নেক্সট টাইম দেখাচ্ছি 6 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট, যেগুলো মোটামুটি অনায়াসে আপনার মানে 8 থেকে 10 বছর চলে যাবে।
আচ্ছা চলেন তারা
আপনি রং করবেন, রংটা যাবে 1-1.5 বছর, আর এটা হচ্ছে মিনিমাম 10 থেকে 12 বছর। আমরা এখন সেগুলো দেখা যাবে।
এইরকম ভাই কি কন ভাই, মানে এর একটা লাগালে 10 থেকে 12 বছর চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ এইরকম। জি জি জি, আপনার 10 থেকে 12 বছর চলে যাবে ইনশাল্লাহ।
আই রে ভাই দেখেন, ওরে ভাই দেখছেন প্রত্যেকটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার।
এবং ডিজাইনগুলো দেখেন এক্সক্লুসিভ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে রোলের প্রাইস অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা রোল, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা, কি বলেন ভাই?
দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এখানে বিভিন্ন প্রকারের আছে, যা যেটা পছন্দ হয় আমাদের যে নাম্বার দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে। এবং আপনাদের রুমের সাইজগুলো 12 ফিট বাই 14 ফিট না 10 ফিট বাই 12 ফিট, সেটা আমাদেরকে জানালে আমরা সব ডিটেল পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেবেন।
প্রত্যেকটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে অনেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড চায়, এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং গ্লজি, অনেক গ্লজি।
দেখছেন সেই,
এই যে গ্লিটারগুলো যা আছে তাই থাকবে।
ওরে ভাই
এগুলো 100% ওয়াশেবল, রং কিন্তু ওয়াশ করা যাবে না, রং ওয়াশ করা যায় না, কিন্তু ওয়ালপেপার এগুলো ওয়াশ করা যায়।
100% ওয়াশেবল। হ্যাঁ আচ্ছা ওয়াশ করা যায়। হ্যাঁ আচ্ছা ওকে।
আমাদের কাছে বিভিন্ন প্যাটার্নের আছে, আমরা এক এক করে দেখে দিচ্ছি। আর সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে আমাদের, এবং আপডেট কালেকশনগুলো আমাদের। এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন,
এই দেখেন চমৎকার চমৎকার দেখছেন,
এগুলোর রোলের প্রাইস অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। হ্যাঁ এক দেখাতে ভালো লেগে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে অনেকে গোল্ডেন পছন্দ, এই যে গোল্ডেনের মধ্যে আরেকটু ডিপের মধ্যে, হ্যাঁ সেম এটা হবে, যা এটা আছে এটাই, একদম এটাই আপনার ওয়ালে বসবে।
ওরে ভাই গোল্ডেনের ভিতরে। হ্যাঁ আচ্ছা সেম কি এটা হবে ভাই? আচ্ছা
যেমন এখানে যেটা দেওয়া আছে ঠিক ওইটাই, অর্থাৎ ক্যাটালগে যেটা দেওয়া আছে সেটাই এটা।
এটা হ্যাঁ আচ্ছা সেটা পাবে এটা। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ সেটাও দেখাবো আমরা একটু পরে।
আচ্ছা দেখছেন একদম চমৎকার চমৎকার।
অনেকে হালকা ফ্লাওয়ার পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এগুলো। এই যে ফ্লাওয়ারের মধ্যে দেখেন, এই যে ডিজাইনগুলো,
আচ্ছা কার কোনটা লাগবে শুধু দেখেন, শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দেবেন আপনার চোখ বুজে।
জি এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো,
ও এগুলো কত করে ভাই সব এগুলো?
এগুলোর রোলের প্রাইস অনলি 1500 টাকা, ফিটিং চার্জ 300।
অনলি আচ্ছা 300।
রোলের প্রাইস 1500, ফিটিং চার্জ 300।
হ্যাঁ আচ্ছা
সারা দেশে এক রেট, ঢাকার বাইরে গেলে শুধু যাওয়া আসা ভাড়াটা আলাদা।
ওকে ঠিক আছে।
ওকে, আমরা এখন আরেকটু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা যেগুলো আর একটু গ্যারান্টি ওয়ারেন্টি ভালো হবে।
হ্যাঁ, আর আমাদের সদ্য ইম্পোর্ট হওয়া, একদম নতুন ইম্পোর্ট হওয়া যে প্রোডাক্টটা আসছে, যেটা 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি, আমরা এখন সেগুলো দেখাবো।
আচ্ছা 10 বছরের ওয়ারেন্টি ভাই,
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে দিচ্ছি অনলি 2000 টাকা করে রোল, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা করে।
দেখেন এই সেম ডিজাইনটাই কিন্তু ওয়ালে সেমটাই হবে।
আচ্ছা দেখি সেমটা পাবে। হ্যাঁ ওরে ভাই একদম সেম।
এই যে দেখেন এখানে, এই যে এটাই কিন্তু আমাদের ওয়ালে পেস্ট করা হবে, একদম সেম সেম সেম।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স একদম সেম পাবেন কিন্তু আপনারা, ঠিক আছে?
এবং এটা হ্যাঁ, এবং এখানে এক্সক্লুসিভ অনেকগুলো প্রোডাক্ট আছে দেখেন।
যেটা দেখবেন সেটা পাবেন। আচ্ছা ওয়াও এক্সক্লুসিভ মাশাআল্লাহ একদম চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
আপনার বাসায় এগুলো সাজালেই কিন্তু একদম লুকিং চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই যে দেখেন, এবং দেখা যাচ্ছে রঙের উপরেও এগুলো পেস্ট করা যাবে, অ্যাভেলেবেল রঙের উপরে করা যাবে।
আচ্ছা
তারপরে সিলার করা থাকলে সিলারের উপরে বসানো যাবে, যদি পুডিং থাকে পুডিংয়ের উপর করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন যার যেটা পছন্দ হয়।
আচ্ছা ওকে।
এই যে দেয়ালে পেস্টিংয়ের পরে কেমন লাগে একটু দেখেন ভিউজটা, এই যে দেখেন
ও সেই, এই দেখেন লুকিংটা দেখেন শুধু, ওয়াও।
এক একজনের এক এক চয়েস, যার যেটা পছন্দ হয় এক একটা রুম এক একটা ডিজাইন দিয়ে আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আর হিসাবটাও একদম সহজ, যেমন 10 ফিট বাই 10 ফিট একটা রুমের রোল লাগবে হলো 7টা, 12 ফিট বাই 12 ফিট একটা রুমের রোল লাগবে কয়টা, মাত্র 9টা।
7টা, হ্যাঁ 9টা, হ্যাঁ
এরপর দেখা যাচ্ছে 12 ফিট বাই 14 ফিট হলে রোল লাগবে 10টা কিংবা 11টা, ঠিক আছে।
আচ্ছা ওকে। এই দেখেন চমৎকার চমৎকার দেখেন, একদম দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স?
এই যে দেখেন ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
ও ডিজাইন কোনো কমতি না নাকি ভাই?
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন।
ওরে ভাই,
আর আমরা কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকি, কেউ যদি অফিসে না আসতে পারে সেক্ষেত্রে আমরা বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে থাকি।
জি জি
এই ডিজাইনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে রেডের মধ্যে, রেড টেক্সচারের মধ্যে, এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন টেক্সচার,
এই রে ভাই, এটা দিলে পুরো বাসার লুঙ্গি কিটা সেজে ভাই।
একদম মনে হবে অ্যারাবিয়ান স্টাইলে বাসা করা,
আরে ভাই দেখেন বিদেশি স্টাইল, হ্যাঁ ভাই দেখছেন ভিউয়ার্স?
একদম বিদেশি স্টাইল। জি সেম।
এখন আর আপনার লন্ডন আমেরিকা যাওয়া লাগবে না, আপনার বাসা কিন্তু লন্ডন আমেরিকা হয়ে যাবে।
জি এই যে দেখেন ডিজাইনগুলো,
দেখছেন? এই দেখেন, ও সেই সে দেখছেন মাশাআল্লাহ।
এই গোল্ডেন অনেকের চয়েস, ডিপ গোল্ডেন, এই যে ডিপ গোল্ডেন কালার আসছে এটা, এবং এটা হচ্ছে হোয়াইট এবং আপনার গোল্ডেন কন্ট্রাস্ট করা।
ওয়াও হোয়াইট, ওরে ভাই দেখছেন?
এই যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের। এই যে দেখেন ডিজাইন,
ওরে ভাই, এই রে ভাই, এটা তো পুরো জোস রে ভাই।
এবং এটা কিন্তু এই দেয়ালে অলরেডি লাগানো আছে, দেখেন সেম সেম, এটাই এক্স্যাক্টলি সেম সেম।
আচ্ছা দেখেন একদম সেম মাশাআল্লাহ। দেখছেন ভিউয়ার্স, আপনারা দেখেন, এই দেখেন পুরো লুকিংটা দেখেন কেমন হয়েছে, একদম পুরো এখানে জোস এক কথায়, ঠিক আছে? তো আপনার ঘরে যদি একদম সুন্দর করতে চান তাহলে এখন ভাইয়ের সাথে এখন যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে আসছে স্ক্রিনের উপরে।
জি
দেখেন এই রে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন আপনার এই যে গোল্ডেনের মধ্যে আরও ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে যোগাযোগ করলে হবে, সব তো দেখালে হবে না, কিছু একটু স্কিপ রাখি, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
মানে তার মনের মধ্যে কালার করে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আপনার যে কোনো পছন্দ দিতে পারবো। আমরা আরও কিছু ক্যাটালগ দেখাবো এখন।
আর
এখন যেটা দেখাচ্ছি এটাও 10 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোডাক্ট, এবং এগুলো হ্যাঁ 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং দেখা যাচ্ছে টেকসই হবে 15 থেকে 20 বছর।
10 বছর, আচ্ছা 15 থেকে 20 বছর ভাই।
এবং এই যে এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন, এটা দেয়ালে পেস্টিংয়ের পরে দেখেন মানে ডিজাইনটা কেমন আসে।
ওরে ডিজাইন রে ভাই। আচ্ছা ওকে,
এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে, আমরা এখানে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ওয়াও ভাই, তো লন্ডন আমেরিকা ডিজাইন রে ভাই, এখানে দেখতেছি ভাই।
দেখেন প্রত্যেকটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এই যে দেখেন জি আপনার রঙের উপরে এবং দেখা যাচ্ছে সিলারের উপরে এগুলো ইজিলি বসানো যাবে, এবং খরচ কিন্তু তুলনামূলক কম, ডেকোরেশনের খরচ তুলনামূলক কম।
ওয়াও মাশাআল্লাহ। এক আচ্ছা
এই যে অনেকে ফ্লাওয়ার পছন্দ করে, এগুলো ফ্লাওয়ারের মধ্যে, এই যে ফ্লাওয়ারের মধ্যে না, এগুলো রং করলে আপনার 1 থেকে 1.5 বছর যাবে।
আচ্ছা, এখনো ঘরে রং করার দরকার নেই নাকি ভাই? এই যে আচ্ছা হ্যাঁ
আর যেখানে আপনি ওয়ালপেপার যদি করেন বিভিন্ন বাজেটেরই আছে, একটু ভালো কোয়ালিটি করলে অনায়াসে 10-12 বছর চলে যাবে।
এরকম তাই না ভাই?
জি এবং এই যে ডিজাইনগুলো দেখেন,
ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন ভিউয়ার্স, ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ।
এটা উডেন টেক্সচার, এই যে দেখেন গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে আপনার রেড, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
এই যে দেখেন, আচ্ছা গোল্ডেন কালার, হ্যাঁ ও ওরে ভাই দেখেন,
এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে।
শুধু ইমো নাম্বার ফোন দেবেন।
এবং আমাদের সাথে যোগাযোগ করলে বাকি ডিজাইনগুলো আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ আছে, সব দেখাতে রাইট নাকি ভাই?
না, সব দেখানো যাবে না, সব দেখানো যাবে
এই দেখেন কত পরিমাণ ডিজাইন সব, ঠিক আছে?
জি, আমরা এখন দেখাচ্ছি অফিসে ইউজের জন্য, বিশেষ করে অফিসিয়াল ওয়ালপেপার, এবং যারা মানে বাসাতে হালকা কালার পছন্দ করে তাদের জন্য যে ওয়ালপেপারগুলো, এবং এগুলা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, খুবই অল্প খরচে।
আচ্ছা, অফিসে, হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে। ও খুবই অল্প করেছে,
এগুলোর প্রাইস হচ্ছে রোলের প্রাইস অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা এবং ফিটিং চার্জ আলাদা।
অনলি 2800 টাকা ভাই। 1800 টাকায় পুরো অফিসের লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ ভাই, ওয়াও মাশাআল্লাহ,
ফুল অফিস ভিউ, একদম একদম দেখেন বিভিন্ন টেক্সচার আছে। অফিসিয়াল ওয়ালপেপার খুব একটা পাওয়া যায় না, এবং দেখা যাচ্ছে ওয়াশের মধ্যে এগুলা, এবং দেখা যাচ্ছে যেগুলো পাওয়া যায় এগুলো নর্মাল।
ওরে ভাই,
আমাদের কাছে যেগুলো আছে এগুলো ওয়ারেন্টি হচ্ছে 8 বছরের, 8 বছর।
8 বছরের ওয়ারেন্টি।
রোলের প্রাইস হচ্ছে 1800, ফিটিং চার্জ হলো 300 টাকা।
হুম
এই যে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে আপনাদের।
হুম প্রত্যেকটা লুকিংটা তো জোস ভাই, তাই না ভাই?
এই যে দেখেন, জি, এই যে দেখেন ডিজাইনগুলো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? ওরে ভাই দেখার মধ্যে সবগুলো।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন,
এই যে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই। হুম
এগুলো প্রত্যেকটার উপরে পিভিসি দেওয়া আছে, এই কারণে 100% ওয়াশেবল। এবং আমরা এটা ওয়াশ করে দেখাবো কিন্তু, হ্যাঁ আমরা পানি দিয়ে ওয়াশ করে দেখাবো।
হুম ওয়াশে দেখাবেন? হ্যাঁ, আর কিচেন পেপার, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিচেন পেপার, কিচেন পেপার। এই যে দেখেন এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, তারপরে হচ্ছে তেল কাস্টি যেটা আছে এটা 100% ওয়াশেবল।
হুম ওকে,
তো এটার প্রাইস হচ্ছে অনলি 32 টাকা স্কোয়ার ফিট, অনলি 32 টাকা, অনলি 32 টাকা।
আচ্ছা অনলি 32 টাকা ভাই।
আগে ছিল 40 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 32 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 42 টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে মার্বেল শেড।
42 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো ক্যাবিনেটে ইউজ করা যাবে, কিচেনের ওয়ালে, একদম টাইলস টেক্সচার, একদম টাইলস টেক্সচার।
হ্যাঁ, এগুলো টাইলসের মধ্যে দেখতে পাই এগুলো ভাই, টাইলস। হ্যাঁ আচ্ছা, দেখছেন বুঝতে পারবেন হঠাৎ নাকি ভাই?
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে এখানে প্রচুর ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আরে ভাই, আচ্ছা এগুলোর কাজ কি ভাই এগুলো?
এগুলো সব মার্বেল, সব মার্বেল টেক্সচার। যে এগুলো হচ্ছে আপনার মানে আপনার মানে যে কোনো কিচেনে ইউজ করা যাবে, ওয়ালে, ক্যাবিনেটে, হ্যাঁ, এবং টেবিলের উপরে, যে কোনো ক্যাবিনেটের উপরে, যে কোনো বোর্ডের উপরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো পরিষ্কার করা পারবেন নাকি ভাই পানি দিয়ে?
100% ওয়াশেবল, 100% waterproof, heat proof, fire proof.
ওকে, আচ্ছা ওকে। তারপরে ভাই তো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন অভাব নাই নাকি ভাই এগুলো ভাই?
জি জি, এগুলা রোল হিসাবে সেল হয়। যদি কেউ রোল নিতে চায়, 10 ফিট বাই 2 ফিটের রোল, রোলের প্রাইস হচ্ছে 850 টাকা অনলি।
850 টাকা পড়বে। হ্যাঁ 850 টাকা, এটা 850 টাকা, এটা 850 টাকা।
যে এটাও 850 টাকা, তারপর এটাও 850 টাকা, এটাও 850 টাকা।
হ্যাঁ, এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে, ইমো নাম্বার ফোন দিলে দেখাতে পারবেন।
জি, হিউজ পরিমাণ ডিজাইন আছে, এটাও 850 টাকা। জি, 10 ফিট বাই 2 ফিট রোল।
আচ্ছা ওকে ওকে। এটা আবার কি ভাই?
যে এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, আমরা এই টিভি ক্যাবিনেটগুলোর কাজ করি এবং হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলা বিভিন্ন প্রাইসের হয়।
আচ্ছা এগুলো কাজ করেন? হ্যাঁ ভাই,
তো আমরা এখানে যে টিভি ক্যাবিনেটটা করছি এটা আসছে 74,000 টাকা, 74,000 টাকা বিল আসছে।
74,000 টাকা বিল আছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, আপনার বিভিন্ন মানে বোর্ডের উপরে ডিপেন্ড করে এবং সারা দেশে আমরা কাজ করি। এবং এই যে এখানে যে দরজাটা আছে, গেটটা, এই সেম, হ্যাঁ সেম গেটের কাজটাও আমরা করে থাকি, সেম, এটাও আমাদের হাতের কাজ।
ওয়াও, রাজকীয় একটা গেট দেখেন। আচ্ছা এই গেটটা কত কত লাগাইছে ভাই এটা?
এটা মোটামুটি মোর দ্যান আপনার 46,000 টাকার মতো আসছে।
আচ্ছা একদম পুরো গেটটা। হ্যাঁ ভাই, রাজকীয় একটা গেট, মানে ঘরে ঢুকলেই মনে করেন যে পুরো মানে কোনো গেস্ট ঢুকলে কিরে এটা আবার কি, মানে লন্ডনে আমেরিকা চলেছে মনে হচ্ছে আমি।
জি, রাজকীয় গেট। জি জি, এটা হ্যাঁ, এবং দেখা যাচ্ছে সব ধরনের ইন্টেরিয়র কাজ করি আমরা। এই বাসাতে যে কাজগুলো করছি, ওয়ালপেপার এবং আপনার দরজার গেট এবং হচ্ছে টিভি ক্যাবিনেট, হ্যাঁ এই কাজগুলো করছি এবং আমরা ডিটেলে কাজ করি।
আচ্ছা আচ্ছা ওকে।
বাকিটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিচেন ক্যাবিনেটের কাজগুলো করি।
আচ্ছা ফ্লোরের কি কি আইটেম আছে আপনাদের কাছে ভাই?
আপনার যে কোনো বাসার মোজাইকের মধ্যে, মোজাইকের উপরে দেখা যাচ্ছে মানে বসানোর জন্য পিভিসি ফ্লোর আছে এবং টাইলসের উপরে বসানো যাবে, নেট ফিনিশিং ফ্লোরের উপরে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পার স্কোয়ার ফিট 105 টাকা করে।
105 টাকা করে।
হ্যাঁ, এগুলো সাইজ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি পাশে আর লম্বা, এগুলো কিন্তু 100% ওয়াশেবল।
ওয়াও। কালার যেটা পছন্দ সেটা নিতে পারবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে চায়নাগুলা।
আচ্ছা।
আবার এটা হচ্ছে আপনার 280 টাকা স্কোয়ার ফিট, High quality এগুলা, এবং এগুলো 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা high quality. ওকে।
আবার এটা হচ্ছে আর্টিফিশিয়াল গ্রাস, এটা ফ্লোরে এবং দেয়ালে ইউজ করা যায়।
ওকে। আরে ভাই। হুম
90 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, কোয়ালিটি অনুযায়ী 150 টাকা আছে, 140 টাকা আছে, 130 টাকা স্কোয়ার ফিট আছে।
হুম হুম। আচ্ছা, ওকে।
আর পিভিসি ফ্লোরের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে জার্মানি, এটা হচ্ছে আপনার মানে জার্মানি এবং কোরিয়ান কোম্পানির।
হুম। ওরে ভাই, মাশাআল্লাহ, চমৎকার।
তো আপনার এগুলো 160 টাকা স্কোয়ার ফিট।
160 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, দেখছেন?
হ্যাঁ, ফিটিং সহ 160 টাকা স্কোয়ার ফিট।
ওকে। হুম
আবার যদি কেউ দেখা যাচ্ছে বাসার রুমের ভিতরে মানে বা অফিসের মধ্যে এগুলো ইউজ করতে চায়, এই যে কার্পেটগুলো, এটা কিন্তু মানে থিকনেস হালকা, এটা হচ্ছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
হুম। ওকে। ওয়াও। হুম।
এই যে দেখেন, আর এটা হচ্ছে 12 মিলি 12 mm, এটার প্রাইস হচ্ছে 190 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা। হ্যাঁ। আচ্ছা,
এর মধ্যে বিভিন্ন কালার আছে দেখেন, এবং খুবই আরামদায়ক এবং 100%।
190 টাকা। ওরে ভাই। কোনটা লাগবে শুধু স্ক্রিনশট নাকি ভাই?
হ্যাঁ, একদম স্পেশাল প্রোডাক্ট, একদম স্পেশাল প্রোডাক্ট।
একদম সারা বাংলাদেশের 64 জেলায় নাকি ভাই হোম ডেলিভারি,
হ্যাঁ, 64 জেলা, একদম 64 জেলা হোম ডেলিভারি। এবং দেখা যাচ্ছে আপনার এই যে ফ্লোরের মধ্যে আরেকটা আছে, এগুলো 6 ইঞ্চি বাই 36 ইঞ্চি, এটা চায়নাগুলা, এগুলো হচ্ছে 150 টাকা স্কোয়ার ফিট।
হোম সার্ভিস? হুম হুম হুম।
হ্যাঁ, আবার এই টাইপের আছে কোরিয়ান, এই সেম টাইপের কোরিয়ানটা আছে আর হাই কোয়ালিটি, ওটা আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দিব, এটা 190 টাকা স্কোয়ার ফিট।
150 টাকা। কোরিয়ান। আচ্ছা। হুম। আচ্ছা।
আর কিচেনের জন্য আপনারা ইউজ করতে পারেন বোর্ডের জন্য এই যে শিটগুলো, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক শিট, দেখেন অনেক গ্লজি প্রোডাক্ট, মানে এগুলো নতুন আসছে, এগুলো বোর্ডের উপরে পেস্টিং করে করা যায়।
ওরে শেডগুলা। আচ্ছা। হুম। ওরে ভাই।
আর এটা হচ্ছে আপনার HPL, HPL যেটা হচ্ছে আপনার যে কোনো কিচেন ক্যাবিনেট করতে এটা ইউজ করা হয়, বা যে কোনো ওয়াল ক্যাবিনেটের ক্ষেত্রে বোর্ডের উপরে পেস্ট করে করতে হয়।
ওকে। হুম। চমৎকার চমৎকার। মানে আপনার বাসাকে পুরো হোটেল একটা মানে রাজকীয় একটা বাহক নাকি ভাই?
একদম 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 বাইরের লুক নিয়ে আসা যাবে এবং টেকসই।
আচ্ছা।
সবচেয়ে বড় কথা হলো এগুলো খুবই টেকসই, খুবই টেকসই, খুবই টেকসই প্রোডাক্ট।
হুম। খুবই টেকসই এগুলো। হ্যাঁ। আচ্ছা, ওকে।
আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন আপনাকে দেখেন, এটা হচ্ছে WPC, এই যে এই আপনার এগুলো হচ্ছে WPC, দেয়ালে আপনার পেস্টিংয়ের জন্য, লাক্সারিয়াস যে কোনো আপনার মানে হোটেল বলেন বাসা বলেন, সেটা ওয়ালে ইউজ করার জন্য।
হুম হুম। ও ওয়াও। আচ্ছা। হুম।
এই যে দেখেন, তো এগুলোর প্রাইস হচ্ছে, এগুলো 6 ইঞ্চি বাই 9.5 ফিট, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা করে, অনলি 1700 টাকা করে।
ওকে। আচ্ছা, অনলি 1700 টাকা এগুলো। হ্যাঁ ভাই। আচ্ছা, ওকে।
এবং আপনার ওয়ালের জন্য আরেকটা আছে, এটা হলো WPC, এই যে জি আপনার না, এটা হচ্ছে 3D panel, এটা 3D panel, এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা পিস।
আরে ভাই, ডাবল হ্যাঁ। আচ্ছা, এগুলো কীরকম ভাই এগুলো? 550 টাকা পিস মাত্র। হ্যাঁ।
হ্যাঁ, আপনার এগুলো কিন্তু 100% ওয়াশেবল এবং ফাইবারের, এই যে ফাইবারের দেখেন, হ্যাঁ আপনার বিভিন্ন ডিজাইন আছে, জাস্ট আমরা এখানে মানে দুই তিনটা
আচ্ছা। ও আচ্ছা, কোয়ালিটি বলে কথা। হ্যাঁ। আচ্ছা, দেখেন এছাড়া কিন্তু আরো অনেক আপনার বাসা যাবতীয় যা লাগে ইনশাল্লাহ সব ভাড়া দিতে পারবে নাকি ভাই? তো লাস্টে সব অ্যাড্রেসটা বলতে পারে করে।
সব দিতে পারবো আমরা। যে আমাদের শপের অ্যাড্রেস হলো 33/1 বাংলা মোটর ঢাকা এবং সাততারাগলি মগবাজার, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01674003248, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং সবই আছে।
হুম। আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আপনার বাসাকে সৌন্দর্যময় করে তুলতে হলে কিন্তু অবশ্যই আপনি ভাইদের নাম্বার যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনার মনের মতো করে ইনশাল্লাহ কিন্তু ভাইরা করে দিতে পারবে। যদি আপনার কোনো স্যাম্পল থাকে সেক্ষেত্রে যোগাযোগ করলে কিন্তু ভাইরা করে দিতে পারবে নাকি ভাই?
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।